ज़िंद 그래서 이게 됩니다. 다

মানুষের স্বতঃস্ফূর্ততা মমতা ব্যানার্জির গ্যারান্টির উপর আর মানুষের বিরক্তি হচ্ছে নরেন্দ্র মোদীর গ্যারান্টির উপর সেই জায়গা থেকে আজকের এই স্বতঃস্ফূর্ততা স্বাভাবিকভাবে মানুষের এই স্বতঃস্ফূর্ততা এটা প্রমাণ করছে যে নরেন্দ্র মোদী আর দেশেদের প্রধানমন্ত্রী নেই ব্যারাকপুরের প্রধানমন্ত্রী এসেছিলেন এবং এসে নানাটা ঝুট নিয়েও কিছু বিভিন্ন কথা বলেছেন যে ঝুটের কথা আর এই রাজ্য সরকার ভাবছে না ঝুট শ্রমিকদের কথা চিন্তা করছে না বলে অবস্থা আজই হয়ে গেছে কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার আসলে নরেন্দ্র মোদী এরকম কয়লা চুরি পাহারা যাওয়ার কথা কেন্দ্রীয় সংস্থা উনি বলছেন কয়লা চোর তৃণমূল উনি বলছেন গরু চোর তৃণমূল অথচ সীমান্ত পাহারা যাওয়ার কথা বিএসএফ সব না জুটের মাল ব্যাগ ব্যবহার হবে কি না সেটা ঠিক করে কেন্দ্রীয় সরকার সেখানে উনি গুজরাটকে প্রমোট করার জন্য পলিথিন ব্যবহার করছে আর উনি বাংলায় এসে বলছেন রাজ্য সরকারের দায়িত্ব দায়িত্ব কেন্দ্রীয় সরকারের উনি এটা করছেন না কারণ উনি গুজরাটকে ভারতবর্ষ ভাবেন বাংলাকে ভারতবর্ষ পাবে সুকান্ত মজুমদার ব্যারাকপুরের সভা থেকে আপনাকে নাম করে কটাকু করেছেন বলছেন এক বড় পার্থ ভেতরে গেছে ছোট পার্থ বাইরে রয়েছেন ছোট পাত্রও যাবে যদি পার্থ ভৌমিক বলে বলতো আমি অতি অবশ্যই উনার বিরুদ্ধে মানানি মামলা করতাম যেরকমভাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে গতকাল আপনার সম্পত্তি নিয়ে লাগাতার আক্রমণ করেছেন ব্যারাকপুরে যিনি বিধায়ী সাংসদ এবং বিজেপি আপনার সম্পত্তি এত আপনার বাবা তো একজন সাধারণ শিক্ষক আপনার সাধারণ প্রিন্সিপাল হয় না সেই প্রিন্সিপাল মানে বোঝো ওদের বাবা প্রিন্সিপাল মানে বোঝো অধ্যক্ষ অধ্যক্ষ ছিলেন তো সেই জায়গাটা তো উনি অধ্যক্ষ সম্পত্তি হলো কি ট্যাক্স জিজ্ঞেস করো ভাই সবার ইনকাম ট্যাক্স ফাইল আছে সব সাচা আছে লোকেরা তো পাটা আছে এই জন্য এত হোটেল পেট্রোল পাম্প সেগুলো ওগুলো কোথায় আছে দেখিয়ে দাও না যেখানে দেখিয়ে দাও তুমি তো অর্জুন সিং এর হয়ে করো খবর অর্জুন সিং এর খবর সবাই জানে এসব করে কোনো লাভ নেই ভাই এখানে এসব করে কোনো লাভ নেই ভাই